I am not here to name shame anyone, but it is also
সন্দেশখালি নিয়ে আটচল্লিশ ঘণ্টার মধ্যে বিজেপির কেন্দ্রীয় নেতাদের ক্ষমা চাইতে বললেন অভিষেক।
শুরু করার আগে একটা ছোট্ট ভিডিও আপনাদের দেখিয়ে তারপর বিস্তারিত আমার কথা বলবো।
ভিডিওটি ফেক, পাল্টা দাবি বিজেপির। সন্দেশখালি কাণ্ড নিয়ে প্রকাশ্যে আসা একটি ভিডিও ঘিরে চর্চা শুরু হয়েছে রাজনৈতিক মহলে।
আমি প্রথমেই আপনাদের ধন্যবাদ জানাই, তার কারণ নির্বাচনের সময় আপনারা বিভিন্ন জেলায় যারা বিশেষ করে পলিটিক্যাল বা রাজনৈতিক দিক কভার করেন, আপনাদের কাজের সময় অত্যন্ত শর্ট নোটিসে, প্রায় তিন সাড়ে তিন ঘন্টার নোটিসে আমরা এই সাংবাদিক বৈঠক আজকে ডেকেছি এবং কি কারণে ডেকেছি সেটাও আপনারা জানেন।
সেই ভিডিও নিয়েই তৃণমূল ভবনে সাংবাদিক বৈঠক করলেন অভিষেক বন্দ্যোপাধ্যায়। সাংবাদিক বৈঠকে অভিষেক বন্দ্যোপাধ্যায় বলেন, রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় প্রথম দিন থেকে বলে আসছেন সন্দেশখালিতে যা বলা হচ্ছে তা হয়নি। এর আগেও কলকাতার রাজপথে বিদ্যাসাগরের মূর্তি ভেঙেছে। আমরা শুধু শুধু বিজেপিকে বাংলা বিরোধী বলি না। তিনি আরও বলেন, আজকে যে তথ্য ভিডিও ফুটেজ জনসমক্ষে এসেছে তা স্বাধীনতার পর সব নির্লজ্জতার ইতিহাস ভেঙে দিয়েছে।
সন্দেশখালি নিয়ে যে তথ্য ইতিমধ্যেই গণমাধ্যমে বা সোশ্যাল মিডিয়াতে বিভিন্ন জায়গায় এসছে এবং কিভাবে পুরো পূর্ব পরিকল্পিতভাবে এই ঘটনাটা বিজেপির নেতাদের মদতে পুরোটাই পরিকল্পিতভাবে করা হয়েছে।
সন্দেশখালীর দু নম্বর ব্লকের মণ্ডল সভাপতির প্রসঙ্গ তুলে অভিষেক বলেন, ভিডিওতে উনি বলছেন তাবর তাবর লোককে গ্রেফতার করানোর কথা। গঙ্গাধর বলেছেন, শুভেন্দু তাদের বলেছেন তাবর তাবর লোকেদের গ্রেফতার না করালে তোমাদের কিছু হবে না। কলকাতা থেকে ক্যামেরা বিশ্বজিতের রিপোর্ট, R G M news.
আমি নিজে যখন ভিডিওটা দেখি সকালবেলা, আপনাদের মধ্যেই একজন সাংবাদিক আমাকে সকাল নটার সময় হোয়াটসঅ্যাপে লিঙ্ক পাঠায়। আমি দেখে বিশ্বাস করতে পারিনি। আমি ভিডিওটা তিনবার দেখেছি। আমি কথাগুলো যখন শুনছি আমি অবাক হয়ে যাচ্ছি। মানে বাংলায় রাজনীতি কোনোদিন এত নিচে নামবে, এত নিকৃষ্ট মানের রাজনীতি হতে পারে, আমি কোনোদিন স্বপ্নেও ভাবিনি। আপনারা সবাই যারা এসছেন তারা ভিডিওটা দেখেছেন ইতিমধ্যেই। আমি আরেকবার আপনাদের ভিডিওটা দেখার জন্য অনুরোধ করব। বিজেপি তো ক্রোনোলজিতে বিশ্বাস করে, কিভাবে ক্রোনোলজিক্যালি এরা একের পর এক ঘটনা বাংলার বদনাম করার জন্য, বাংলাকে ছোট করার জন্য সারা দেশের কাছে এরা করেছে। আমি একটা ভিডিও দেখাবো, তারপর আমি বিস্তারিত বলবো।
साहब, जिस बंगाल में ये नारी शक्ति हो वो बंगाल देश को आगे ले जा सकता है। तो इसलिए मैं मानता हूं कि बंगाल में नारी शक्ति, ये नारी के द्वारा उत्पीड़न जो चल रहा है उसका जवाब भी नारी शक्ति देगी।
নারী শক্তি? আপনারা নারী শক্তির কথা বলেন? ধর্ষণের মতো ঘৃণ্য ঘটনাকে যারা হাতিয়ার করে ভোটে জিততে চায় তারা নারী শক্তির কথা বলে কোন মুখে?
কি লেভেলের কাজ করেছে, রেপ হয় নাই, তাকে রেপে কনভার্ট করিয়ে দিয়েছে।
আমি তো সেটাই করলাম, আমাকে আগে পড়ে যদি বুঝিয়ে দিত তাহলে তো ওকে আমি রাজি হতাম।
হ্যাঁ, সেটাই।
আমাকে বোঝানো হয়, আমাকে যদি না বোঝায় তাহলে আমি হট করে যে সই করলাম, কোথায় ভুল করলাম কি ঠিক করলাম এটাও তো আমাকে বুঝতে হবে।
বুঝেছি, সেটা অবশ্যই।
সন্দেশখালি নিয়ে কত বড় বড় ভাষণ দিয়েছেন দেখুন বিজেপির জাতীয় স্তরের নেতারা। স্বয়ং প্রধানমন্ত্রী মোদী কি বলেছেন দেখুন।
अब जहां तक बंगाल का सवाल है, मैं मानता हूं कि सुरक्षा एक सबसे बड़ा गंभीर मसला है। जिस प्रकार से संदेशखाली की घटनाएं घटी और जो दबी हुई मा, कोई माता बहन अपने व्यक्तिगत जीवन में बाहर खुलकर कुछ बोलने की हिम्मत नहीं करती है। संदेश खाली में जिस प्रकार से मैं उन माताओं को मिलाता था, आंख में से आंसू निकल आते थे, सुनता था तो दर्द होता था।
এবার দেখুন আসল ঘটনাটা কি।
আজকে মেয়েরা কি এমনি এমনি বেরিয়েছে?
এমনি বেরিয়েছে।
এটা তো পরিষ্কার কথা।
হুম,
মেয়েরা রেপ তো হয়নি, কোনো মেয়ে কিন্তু রেপ হয়নি, কিন্তু তাদেরকে আপনারা সেটা বুঝিয়েছেন, আপনারা যে বুঝে করিয়েছেন, দাদা এটা কতটা কনভিন্স করলে করানো যায়?
না করানো যায়। তাদের সঙ্গে কত আবার কি জবানবন্দি পরে আবার ফোন করেছি, পুলিশ বাইরে মানে এসে আবার সাক্ষাৎ করছে, অফ করে দিতে হয়েছে, চলে গেলে আবার কথা বলতে হয়েছে, বুঝতে পারছেন?
সেটাই। এরা কি জবানবন্দি দিয়েছিল?
হ্যাঁ, আমার প্রার্থী নিজে জবানবন্দি দিয়েছে, আরো অনেকে জবানবন্দি দিয়েছে, ঠিক আছে।
কজন? হ্যাঁ, প্রার্থী তো রেখা তো দিয়েছিল, আর জবানবন্দি দিয়েছিল না। এদেরকে যে এই যে আপনারা পুরো সাজিয়ে দিয়েছেন, এটা কনভিন্স করাটাই কম ব্যাপার।
হুম, প্রার্থী আমাদের সামনে আসলে বুঝতে পারবে যে আমরা অন্তত কি আছি, ঠিক আছে।
সেটাই দাদা,
হয়তো দেখা হচ্ছে না, কিন্তু ওরা জানে এই ব্যক্তিটা আমি আছি, কেউ নেই বললে হবে, আপনি মিলিয়ে নেবেন একদম টোটাল।
সেটাই তো দাদা। ছেলেদের কথা বাদ দিন, আপনারা মেয়েদেরকে যেভাবে ট্যাকেল করেছেন, মানে দল যদি কোনোদিন না, দল যদি কোনোদিনও আপনাদের সাথে মানে বেইমানি করে, তা তার চেয়ে আর বড় কিছু হবে না।
হ্যাঁ, আপনি বসালে ওদের সঙ্গে বলবেন না কি আছে। না,
স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ তো সন্দেশখালিতে মহিলাদের ওপর অত্যাচার নিয়ে কত বড় বড় কথা বলেছেন,
संदेश खाली जैसी शर्मनाक घटना में भी आप पॉलिटिक्स कर रही हो।
অথচ আসল ঘটনাটা কি হয়েছিল দেখুন।
এই আন্দোলনটা এতদিন টিকে আছে কেন?
লোকদের এগেনস্টে যাবে।
তিনটে ছেলেই এধার ওধার করছে, তাদের কি শুভেন্দুবাবু দেখেনি?
সেটাই সেটাই
কারণ এই আন্দোলনকে ধরে রাখার ক্ষমতা নেই কারো। শুভেন্দুবাবু এক পাক ঘুরে গেছে, তাই এখনো দাঁড়িয়ে রয়েছে।
হ্যাঁ,
আমি ঘুরছি, আমি বুঝতে পারছি কি হয়ে আছে।
আর শুধু তাই নয়,
कुछ तुष्टिकरण कर कर वोट लेने के लिए संदेश खाली के गुनहगारों को लिए आप बचा रही हो।
আজকে শুভেন্দু দা তার লোকদের দিয়ে টাকা পাঠানো, মোবাইল পাঠানো, সব সাপোর্টগুলো দিচ্ছে বলে।
হ্যাঁ, সব দিয়েছে,
শুনুন দাদা, খালি ইসে কিচ্ছু হয় না।
খালি হাতে হবে না।
मैंने रेखा पात्रा जी को टिकट देने के बाद फोन किया कि मैं मिला था पहले उनको, मैंने कहा दीदी आपके पास पैसे नहीं होंगे तो हम एक काम करेंगे, हम लोगों के पास जाएंगे और लोगों को कहेंगे कि रेखा दीदी के लिए एक वोट तो देना लेकिन एक रुपया देना। तो मुझे रेखा जी कह रही है नहीं नहीं साहब, मैं पैसा नहीं मांगूंगी, मैं पैसे नहीं मांगूंगी।
এদের কত করে দিয়েছিল?
ওদের ওই দু হাজার করে প্যাকেটে ছিল, এটা আমি শুনেছি,
এত কম?
কম দু হাজার করেই ছিল,
হ্যাঁ, যারা এত বড় রিস্ক নিয়ে একটা কাজ করবে,
দু হাজার করে কেবলমাত্র। কারণ আমাদের রেখাকে দেওয়া হয়েছিল এর মধ্যে, তখন প্রার্থী হয়নি, ওকে দেওয়া হয়েছিল এবং ও বলেছিল আমার আর একজন আছে, তাও দেওয়া হয়েছিল।
মেয়েরা রেপ তো হয়নি, কোনো মেয়ে কিন্তু রেপ হয়নি, কিন্তু তাদেরকে আপনারা সেটা বুঝিয়েছেন, আপনারা যে বুঝে করিয়েছেন, দাদা এটা কতটা কনভিন্স করলে করানো যায়?
না, করানো যায়। তাদের সঙ্গে কত আবার কি জবানবন্দির পরে আবার ফোন করেছি, পুলিশ বাইরে মানে এসে আবার সাক্ষাৎ করছে, অফ করে দিতে হয়েছে, চলে গেলে আবার কথা বলতে হয়েছে।
সেটাই এরা কি জবানবন্দি দিয়েছিল?
বুঝতে পারছেন? হ্যাঁ, আমার প্রার্থী নিজে জবানবন্দি করেছে, আরো অনেকে জবানবন্দি দিয়েছে।
কজন? হ্যাঁ, প্রার্থী তো এখানেও দিয়েছিল, জবানবন্দি দিয়েছিল।
নাটকের একটা গুরুত্বপূর্ণ চরিত্র রেখা পাত্র এখন আবার লোকসভা ভোটেও লড়ছেন। তার হয়ে প্রচার করছেন আবার এই মণ্ডল সভাপতি গঙ্গাধর কয়াল নিজেই।
যে ভিডিওতে যাকে দেখা যাচ্ছে এটা আপনি কি?
হুম হুম এটা আমার ছবি দেখা যাচ্ছে, যেটা
আর যে কথাগুলো শোনা গেছে সেগুলো আপনার মুখ থেকেই এসেছে তো?
যেটা যেটা আপনারা যেটা দেখাচ্ছেন, যে আমি বলছি সেটা হচ্ছে বক্তব্যটা আমারই স্বর।
হুম, ভিডিওতে যেটা দেখা যাচ্ছে।
আর বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী, যিনি এই পুরো ঘটনার নাটের গুরু, তিনি কত বড় নাটক করেছেন দেখুন।
পথই পথ দেখাবে এমন পরিবেশ তৈরি করতে হবে। তিনশো পঞ্চান্ন লাগবেই, এছাড়া কোনো পরিত্রাণ পশ্চিমবাংলার নেই। অনেক জিনিস করাতে হয়, কি করে করাতে হয় আমি জানি। ভারতীয় জনতা পার্টি তার শেষ রক্তবিন্দু দিয়ে সন্দেশখালীর মা বোনেদের ইজ্জত লুণ্ঠনকারী আলালের দুলালদের ছাড়বে না, ছাড়বে না, ছাড়বে না।
তুমি বুঝতে পারছো দাদা কি কি লেভেলের কাজ করেছে?
ঠিক
আপনার আপনারা কিভাবে ওদের ওদের ব্রেন ওয়াশটা কিভাবে করতেন এটা বলেন দেখি।
না, আমাদের নির্দেশ ছিল, শুভেন্দু তো হেল্প করেছে সব দিয়ে। এইটা না করলে ওখানে আর এই তাবড় তাবড় মালকে গ্রেপ্তার না করাতে পারলে তোমরা ওখানে দাঁড়াতে পারবে না।
আপনি ব্রেন ওয়াশটা কিভাবে করতেন?
এখন ওই তো যে কমপ্লেন গুলো এইভাবে করো, আর আপনি সেটা করেই দেন, ঠিক আছে?
হুম।
ওরা যেটা বলতো আমি করিয়ে দিই।
না, আপনি মেয়েদেরকে একটা মেয়ে যখন লিখতো যে আমাকে রেপ করেছে, মানে যেটা হয়নি তাও সেটা লিখছে, তা সেই ক্ষেত্রে তো ওরা তো প্রথমে তো না বলতো তো আপনাকে।
হুম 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 না না বলেনি, ওরা যেটা বলেছি সেটা শুনেছি। মোটামুটি যে আপনাদের এই আন্দোলনকে ধরে রাখতে গেলে ওদেরকে গ্রেপ্তার না করা পর্যন্ত কিন্তু আপনাদের এই আন্দোলন সাকসেস হবে না।
মানে শিবু, শাহজাহান এদের।
আপনারা পরবর্তী দিনে এদের গ্রেপ্তার না করলে এখানে আপনাদের টিকতে দেবে না, বুলেটের আঘাতে আপনাদের শেষ করে দেবে। আর তাই করে দিত। আমি বললাম যে ওকে জবানবন্দির জন্য নিয়ে যাওয়া হয়েছে, একদম
না, সবার প্রথম জবানবন্দি কি
রেখা
প্রথমেই দিয়েছে, ওটাই করেছে, বাকি মহিলারা করেছে।
রেখাই, অভিযোগ সব প্রথম রেখাই করেছে, আর তারপর ওকে দেখে দেখে বাকি মহিলারা সাহস পেয়েছে।
সন্দেশখালীর লোকদের দিয়েই ষড়যন্ত্রের প্লট সাজিয়েছেন। কতটা মাথা খাটিয়ে পরিকল্পনা করে বলেছেন দেখুন, ছ সাত মাস আগে ধর্ষণ হয়েছে, যাতে মেডিকেল পরীক্ষায় কোনো প্রমাণ না পাওয়া যায়।
চেয়ারে বসার কথা।
আচ্ছা, উনি আসলে উনি তো জানছেন না যে বিষয়টা সাজানো আছে, ঘাবড়ে গিয়ে বলতে পারছে না, এটা তো বলতে পারছে না যে জবা সিং, জবা সিং তো জানছে এটা মিথ্যে, কিন্তু ও তো
ও বলছে
মিথ্যে, কিন্তু
বলতে গিয়ে ঘাবড়ে যাচ্ছে, ও বলছে এত বড় অফিসার
কমিশনার,
এত বড় তো অফিসার, তার সামনে কত
এসছে।
কমিশনার বলছে আপনার কোনো ভয় নেই, আপনার সঙ্গে আমি আছি।
মিথ্যে কথা বলবো।
হুম
এই যে থানার পুলিশ আপনাকে নিয়ে যাবে, নিয়ে যাওয়ার আপনার ক্ষমতা নেই।
হুম হুম
বাইরে পাশে দুই একজন ওই বিভিন্ন কানাকানিতে তো ভয় দেখিয়েছে, তো ভাই এইসব করা যায় না, কি হবে,
স্টুডেন্টের কোয়ালিটি খারাপ।
এইসব করিস না, পরে ফেসে যাবি।
যার জন্য ওই ওই ওইটাই সমস্যা হয়ে গেছে, নাহলে ওই আরো গ্রেপ্তার হয়ে যেত।
সেটাই।
যদি বলে একবার হ্যাঁ, তাহলে আর উপায় নেই।
হুম ও ও না, ও কার কার নাম দিয়েছিল সেটা না, মেডিকেল কারণ কারণ লিখছে তো সাত আট মাস আগের ঘটনা,
সে সাত মাস আগে ঘটেছে, তাহলে ওই আর কি আর আপনার মেডিকেল হবে আর কি হবে, ঠিক আছে? হ্যাঁ হ্যাঁ, সাত আট
হুম
এক বছর আগে।
মাস কোনো মেডিকেলে কোনো কিছুই মেডিকেল করার জায়গা নেই, যেটা জাজ বুঝেছেন,
সেটাই।
হুম
শুধু বয়ানটাই বললেই ঠিক আছে।
সারা রাজ্যে শুধু জমি অধিগ্রহণের কথা বলে তো মানুষকে প্রভাবিত করা যাচ্ছে না, তাই ধর্ষণকে হাতিয়ার করা যাক।
সেই জায়গাতে সেটা নিয়ে তারা মিথ্যে বলছে, মানে কতটা পরিমাণে তাদেরকে আপনাদের বোঝাতে হয়ে যাবে সেটাই শুধু ভাবছি।
হুম, তাহলে আমাদের তাবর তাবর নেতাদের গ্রেপ্তার করাতে গেলে এটা করতে হয়েছে, কিছু করার
এটা ছাড়া গ্রেপ্তার হতো না।
না।
সারা দেখুন, সারা পশ্চিমবাংলাতে জমি ফমি ম্যাটার নয়।
কতটা ঘৃণ্য মানসিকতা বিজেপির। শুভেন্দু অধিকারী টাকা তো পাঠালেন, কিন্তু কাজটা করালেন স্থানীয় বিজেপি নেতা শুভঙ্কর এবং শুভেন্দু অধিকারীর সহকারী পীযূষ।
ব্রেন ওয়াশটা কিভাবে করতেন এটা বলেন দেখি।
না, আমাদের নির্দেশ ছিল, শুভেন্দু তো হেল্প করেছিল
আচ্ছা,
এইটা না করলে ওখানে আর এই তাবড় তাবড় মালকে গ্রেপ্তার না করাতে পারলে তোমরা ওখানে দাঁড়াতে পারবে না, এই এই করে করতে হবে।
আর গ্রেপ্তার করাতে গেলে তোমাদের রেপ কেসটা তো দিতেই হবে।
হ্যাঁ।
তখন শুভঙ্কর ছেলেটা প্রথম প্রথম সাথ দিয়েছিল, শুভঙ্কর ছেলেটা প্রথম প্রথম সাথ দিয়েছিল, কিন্তু ও পরে ও কিছু অর্থনৈতিক তছনছ করে ফেলে নিজে নিজে, ঠিক আছে, সেই জায়গা থেকে ও কিন্তু একটু হটে গেল।
কে কে? শুভঙ্কর না, এমনি শুভেন্দুদা এই জিনিসটা কি কন্ট্রোল করতো?
এবং ডিসেম্বর অবধি আমরা টাইমলাইন দিয়েছিলাম। আপনি দেখবেন কংগ্রেসের প্রদেশ কংগ্রেস সভাপতি অধীর রঞ্জন চৌধুরী একাধিকবার জুন থেকে ডিসেম্বরের মধ্যে তৃণমূলকে আক্রমণ করেছে। আমাদের কোনো মুখপাত্র, কোনো নেতা, কোনো এমপি, কোনো বিধায়ক, সাংসদ তার বিরুদ্ধে মুখ খোলেনি একত্রিশে ডিসেম্বর দু হাজার তেইশ অবধি। কিন্তু তারপরেও যদি আপনি না করেন তাহলে আমরা কি করতে পারি? একটা লড়াইয়ের তো মিনিমাম প্রিপারেশন আপনার লাগবে। সুতরাং আমরা করিনি, এটা যদি দায়ভার আপনি আমাদের উপর চাপিয়ে দেন, এটা ভুল। আমাদের যদি করার না থাকতো আমরা মিটিংয়ে কেন যেতাম? ইন্ডিয়ার নাম মমতা বন্দ্যোপাধ্যায়ের দেওয়া, সেখানে আরো দশটা পনেরোটা রাজনৈতিক দলের প্রতিনিধিরা ছিল, আপনারা গিয়ে প্রশ্ন করুন, জিজ্ঞেস করুন। তৃণমূলের যারা প্রার্থী সেটাই ইন্ডিয়া জোট। তৃণমূলের হাত শক্তিশালী হলে দেশে তবেই আগামী চার তারিখ গণতান্ত্রিক প্রগতিশীল ধর্মনিরপেক্ষ সরকার তৈরি হবে, পরিবর্তনের সরকার তৈরি হবে।
अभिषेक जी नमस्कार, न्यूज़ एटीन इंडिया, आशिका सिंह। पहला सवाल तो ये जो वीडियो है इसके मामले में कि कुछ नाम इस वीडियो में सामने आए हैं, पर इसके अलावा क्या आपको लगता है मास्टरमाइंड कौन है इसके पीछे?
वो तो ये वो तो खुद ही कह रहे हैं कि शुभेंदु दा बोला था इसलिए मैं करवाया।
और
वो तो खुद ही कह रहा है, मैं नहीं कह रहा हूं कि भाई आपको करना पड़ेगा, जब तक ये लोग जेल नहीं जाएंगे तब तक आपका करियर टेक ऑफ नहीं करेगा। ये बीजेपी का मंडल का सभापति कह रहे हैं।
जांच सीबीआई कर रही है, क्या उस पर भरोसा है और क्या चाहेंगे?
तो तो आपको क्या लगता है सीबीआई को पहले क्या करना चाहिए? इन लोगों को कस्टडी में लेना चाहिए। जो लोग कह रहे हैं, मान लीजिए अगर तृणमूल का कोई नेता को आपने कोई भी वीडियो में देख लिया होता कि उसने गलती से भी बोल दिया कि मैंने आर्म्स प्लांट कराया है, तो चौबीस। আপনারা চান না বাংলায় কর্মসংস্থান হোক, আপনারা চান না গরিব মানুষেরা বাড়ি বাড়ি পাক, ছাদের অধিকার তারা পাক, তাদের অ্যাকাউন্টে বাড়ির টাকা ঢুকুক। আপনারা চান না গরিব খেটে খাওয়া একশো দিনের শ্রমিক তার বকেয়া পাওনা পাক। আপনারা চান না চারটে অ্যাডিশনাল গ্রামীণ রাস্তা তৈরি হোক। আপনারা চান না পাঁচটা এক্সট্রা টিউবওয়েল লাগুক। আপনারা যেখানে মমতা বন্দ্যোপাধ্যায় উন্নয়ন করতে গেছে সেখানে আটকেছেন, গরিব মানুষের হাত থেকে টাকা নিয়ে গেছেন।
বাংলার প্রত্যেকটা পাওনা টাকা আপনারা কোনো না কোনোভাবে গায়ের জোরে জবরদখল করে, জোর জবরদস্তি গাজোয়ারি করে আটকে রেখেছেন। উত্তরও পেয়েছেন নির্বাচনে, কিন্তু এত নিচে যে একটা রাজনৈতিক দল নামতে পারে। আমি যখন প্রথম শুনেছিলাম সত্যপাল মল্লিকের কথা, সত্যপাল মালিকের কথা, যে জম্মু কাশ্মীরের বিজেপি সরকার যাকে গভর্নর অর্থাৎ রাজ্যপাল নিয়োগ করে পাঠিয়েছিল, সেই রাজ্যপাল বলছে যে পুলওয়ামার ঘটনা পুরো পূর্ব পরিকল্পিত, আমি তখনই বুঝতে পেরেছিলাম এটা কতটা নিকৃষ্ট। কিন্তু আজকে বাংলা দখল করতে গিয়ে এই বিজেপির নেতারা বলছে না, তিরিশ পার, পঁয়ত্রিশ পার, পঁচিশ পার, কুড়ি পার, পঁচিশ সিট, তিরিশ সিট, বাংলাকে ছোট করে আপনি বাংলায় তিরিশটা সিট জিতবেন। বাংলার পাঁচ কোটি মহিলাদের সম্ভ্রম বিক্রি করে মাটিতে মিশিয়ে দিয়ে আপনি বাংলায় তিরিশটা সিট জিতবেন। বাংলার মানুষ in Bengal was hatched by B J P.
But this is one, and the other thing was that over the last two months, the Sandeshkhali has become a very important part of the political discourse in Bengal. You know, so, uh, and at times, mane, there have been, you know, concerns within the Trinamool also about its potential political impact. So now that something like this has come, so will you please look back and uh, just share with us whether you were concerned about whether uh, Sandeshkhali would have any impact or not, and today, how, how do you look at it?
No, see, we see, we have been telling from day one that these conspiracies, plans were hatched from Delhi just to defame Bengal for no reason. You might have some acrimony towards any Trinamool leaders or Trinamool as a party. I can understand B J P is fighting against Trinamool. But if you have to fight against Trinamool, I can continue the fight and attack you in such a way without defaming the ten crore people of the state. So since now things are clear and this information is out in the public domain, I think we should leave it to the judgment and wisdom of the people to decide, and I'm sure people will give a befitting reply to the B J P, who we have referred as Bangla Birodhis time and again. And this is the reason why we call them Bangla Birodhi. Because just to, just for their own political gain, petty political ends, they have defamed the people of Bengal and this soil, which is not going to go unanswered this time. They are in for a shock and surprise, and is going to get a befitting reply once the electoral outcome comes on the fourth of June. Make no mistake.
Uh, Indrajit here from India Today. Uh, Abhishek da, just now, Shubhendu Adhikari has reacted to the video that you have released in Noida, and he's claiming that this is a conspiracy hatched by you along with your consultancy agency I PAC and another journalist, and he has named uh, our good friend Tomal from the media, saying that it's a conspiracy by the three of you with a malafide intention. Your remarks.
See, he sees conspiracy in everything. He saw conspiracy in Narad Sting operation. But the fact remains, why, even if it's a conspiracy, what is compelling Gadadhar? Was he under a, uh, was he under a gunpoint? He was not. He was happily making and confessing those statements without any fear, fervor or pressure from anyone. You can see. আপনাদের অঙ্গুলি হেলনেই এই সন্দেশখালির গোটা চক্রান্তটা করা হয়েছিল এবং এই তিন চার জনের উপর দায়িত্ব দেওয়া হয়েছিল যাতে বাংলাকে ছোট করা যায়। আমি আস্তে আস্তে ভাবছিলাম, দু মাস আগে বারাসাতে প্রধানমন্ত্রী সভা করে গেছে, কত বড় বড় ভাষণ, প্রীতিলতা ওয়াডেকারের সাথে রেখা পাত্রর তুলনা, সে দু হাজার টাকা নিয়ে ফলস কমপ্লেন করেছে। আজকে কোথায় জাতীয় মহিলা কমিশন? আজকে কোথায় এসটি কমিশন? কোথায় এসসি কমিশন? তারা আসবে না, তারা জিজ্ঞেস করবে না। আর বিচার ব্যবস্থার বিচারপতিরা যারা মামলা শুনছিলেন, আজকে কি বলবেন? বিচারের বাণী নীরবে নিভৃতে কাঁদে। আজকে কি বলবেন? তাদের মুখে কথা আছে? পুলিশকে ইনভেস্টিগেট করার সুযোগ পর্যন্ত দেওয়া হয় না। বিজেপি সিবিআই চাইছে, তাই সিবিআই। বিজেপি ইডি চাইছে।
এখন আপনার বাড়ি, অফিস এবং দোকানকে সুরক্ষিত রাখুন টোটাল সিকিউরিটি সলিউশনের সাথে। আমরা বিভিন্ন নামি দামি ব্র্যান্ডের সিসিটিভি ও সিসিটিভি সংক্রান্ত যাবতীয় অ্যাক্সেসরিজ বিক্রয় করার পাশাপাশি সার্ভিসও প্রোভাইড করে থাকি। টোটাল সিকিউরিটি সলিউশন একটি নির্ভরযোগ্য প্রতিষ্ঠান, যা twenty four seven service provide করে থাকে। তাছাড়া এই প্রতিষ্ঠান দীর্ঘদিন ধরে যত্ন সহকারে দোকান, বাড়ি, কারখানা, school, nursing home, hotel, restaurant, শোরুমগুলিতে পরিষেবা দিয়ে চলেছে। আমাদের এখানে প্রশিক্ষণপ্রাপ্ত টেকনিশিয়ান দ্বারা কাজ করানো হয়। আমাদের ঠিকানা গার্ডেন রিচ, মেটিয়াব্রুজ, কলকাতা সাত শূন্য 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 দুই চার। বিশদে জানতে যোগাযোগ করুন seven zero zero three zero four seven four four seven.
Like, share, follow করুন আমাদের ফেসবুক পেজ R G M news ও ফলো করুন ইনস্টাগ্রাম, ফলো করুন আমাদের R G M news. সঙ্গে থাকতে দেখতে থাকুন R G M news, আপনার এলাকার খবর সবার আগে।